আল্লামা সাঈদীকে তারা রাজাকার বানায়া মিথ্যা মামলা দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, ঠিক কিনা বলে? আল্লামা সাঈদী সাহেবকে যখন রাজাকার বলে গালি দেওয়া হয়েছে, আল্লামা সাঈদী সাহেবকে যখন লুটেরা বানানো হলো, ডাকাত বানানো হলো, আমরা সব আলেম, পাঁচকলি, বড় লম্বা টুপি, গোল টুপি সব মিলে যদি একত্রে আওয়াজ তুলতে পারতাম, জালেমরা সেদিন গালি দিতে পারত না, পারত না, পারত না। সেদিন আমরা আল্লামা সাঈদীর পক্ষে কথা বলতে পারিনি। আমি আমার নিজের মাহফিলে দেখেছি, চুনতির মাহফিলের ভিডিও এখনো ইউটিউবে আছে। আল্লামা সাঈদীর কথা বলার সঙ্গে সঙ্গে লাখো জনতার হৃদয় আগুন ধরে গিয়েছে, সবাই তাকবীর দিয়ে উঠেছে। জালেমের জুলুমের পরোয়া সেই মুহূর্তে মানুষ করে নাই, ঠিক কিনা বলে? এই জাতির শ্রেষ্ঠ সন্তান একজন দুজন নয়, জাতীয় 11 জন বীরকে শহীদ করে দেওয়া হয়েছে, শাহাদতের দিকে ঠেলে দেওয়া হয়েছে, জাতির বিবেকগুলাকে ধ্বংস করা হয়েছে। এই বিচারের নাম মন গড়া বিচার। আল্লাহ ওই বিচারের বিরুদ্ধে মাস্টার প্ল্যান করেছেন আমার আল্লাহ, ঠিক কিনা বলে? যারা মন গড়া বিচার চালাতে চেয়েছে, তারা মানুষকে মাটি চাপা দিয়ে দিতে বলেছে, জীবিত মানুষকে হত্যা করতে বলেছে, আলেমদেরকে মারতে বলেছে, আলেমদেরকে আয়নাঘরের ভিতরে নিয়েছে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আয়নাঘরে নেওয়া হয়েছে, ঠিক কিনা বলে? এই সবগুলার নাম মন গড়া বিচার। এই মন গড়া বিচার যখন মানুষ করবে, তাদেরকে টেনে হিচড়ে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করে যিনি শেষ করবেন তিনি কি? এই কথাটা কার কথা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী শুনেন, ওয়াহযারহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন নতুন করে চক্রান্ত করতে না পারে, কোনোভাবে যেন চক্রান্ত করতে না পারে। এই সময় মিলা দেখে আনসার লীগ নামে আনসার বাহিনীদেরকে নামায় তারা আবার বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে, ঠিক কিনা বলে? আনসার লীগ। এরপরে দেখছি আবার নতুন করে তারা নামাইছে রিক্সা লীগ, ঠিক না? আরো আসতে বলেন, ঠিক না? সচিবালয়ে বসে পর্যন্ত তারা মাস্টার প্ল্যান করার চেষ্টা করেছে। আল্লাহ বলেছেন ওয়াহযারহুম, নবী সতর্ক থাকা লাগবে, আইয়াফতিনুকা আন বাদি মা আনজালাল্লাহু ইলাইক, বিজয় আসার পরে কোন দিকে যেন চক্রান্ত করতে না পারে। আজকে যদি আমরা সজাগ হই, কোনদিন আর তারা ফিরে আসতে পারবে না, ঠিক কিনা বলে?
আপনি আমি যদি মনে করি এই দেশটা কোরআন দিয়ে চলবে, কিন্তু কোরআন বুঝবো না, কেয়ামত হয়ে যাবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যাবে না, ঠিক কিনা বলে? এজন্য কোরআন বোঝা লাগবে। এই কোরআন বোঝার জন্য আজকে আমরা বসছি। কয়টা আয়াতের তাফসীর শুনবো? উঠার আগে সওয়াব কত? 200 রাকাত নামাজের চাইতে বেশি সওয়াব। আমরা একজনও এই সওয়াব মিস করব না। সবাই এই সওয়াবটুকু নিয়ে বাড়ি পর্যন্ত ইনশাআল্লাহ যাব। হতে পারে আজকের রাতেই যদি মৌত হয়ে যায়, যিনি আমাদেরকে এই মৌতের মধ্য দিয়ে গুনাহ মাফ করে দিতে পারেন তিনি কি? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া আনিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। হে নবী, বিচার করা লাগবে কোরআন দিয়ে, ফয়সালা করা লাগবে কোরআন দিয়ে, সংবিধান হবে কোরআন দিয়ে। কোরআন দিয়ে যারা সংবিধান চালাবে না, বিচার চালাবে না, এরা হলো ফাসিক, এরা হলো কাফের। শুধুমাত্র কোরআন দিয়ে বিচার চলবে, যিনি জানায় দিয়েছেন তিনি কি? আওয়াজ করে বলেন তো, বিচার চলবে কি দিয়ে? আরেকটা বার আওয়াজ করে বলেন, বিচার চলবে কি দিয়ে? এই কথাটা আমি হুজুরের না, আল্লাহ রাব্বুল আলামিনের। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের অংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ওয়ালা তাত্তাবি' আহওয়াহুম, মন গড়া কোনো বিচার করা যাবে না, অন্যায়ভাবে কোনো বিচার করা যাবে না, শুধুমাত্র কেবলমাত্র বিচার করতে হবে যে কিতাব দিয়ে। কিতাবের নাম কি? এই মাহফিল থেকে আজকে তিনটা কথা বললাম। প্রথম কথা হচ্ছে বিচার চলবে কি দিয়ে? এটা আজকে মুখস্থ করে নিয়ে যেতে হবে। আগামী দিনের স্লোগান, এই সবগুলো আমাদের স্লোগান। বিচার চলবে কি দিয়ে? দুই নাম্বার বলছি, মন গড়া কোনো বিচার আর আমরা চলতে দেব না, ঠিক কিনা বলেন? আমরা আমাদের সংবিধান নিয়ে পরিষ্কার আমরা কথা উঠাতে চাই। আমার সংবিধান চলবে, আমার ধর্ম নিয়ে, আমার ইসলাম নিয়ে। মনে রাখতে হবে, নেতার চাইতে দল যেমন বড়, দলের চাইতে আমার কাছে যেমন আমার আদর্শ বড়, আদর্শের চাইতে আমার রাষ্ট্র যেমন বড়, রাষ্ট্রের চাইতে ইসলাম আমার কাছে কোটি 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 গুণ বড়, ঠিক কিনা বলে?
এই মাহফিলের ভিতরে যে শান্তিময় পরিবেশ, মসজিদের ভিতরে যে শান্তিময় পরিবেশ, খুতবা চলাকালীন যে শান্তিময় পরিবেশ, আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে চলে যায় আর কোন দুর্নীতিবাজ লুটেরা বাংলাদেশে সোজা হয়ে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা বল? এই জন্য জ্বালাবেন কোথায়? সবাই আওয়াজ করে বলেন কোথায়? রাজি আছেন ইনশাআল্লাহ? দেশ চলবে কি দিয়ে? আমরা ডান হাতে নিয়ে মহাব্বতে বলে দেশ চলবে কি দিয়ে? 2 নাম্বার, মন গড়া কোনো বিচার চলবে? আরো জোরে বলেন চলবে? আমাদের দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব ছেলেরা বলেছে we want justice, আমরা বৈষম্য বিরোধী আদালতপূর্ণ বিচার চাই, কোনো বৈষম্য আমরা চাই না। আমরা কোরআন দিয়ে বলতে চাই একমাত্র আদালত দিতে পারে আল্লাহর কোরআন, কোরআন ছাড়া কেউ কোনোদিন আদালত দিতে পারে না, ঠিক কিনা বলে? খেলা আর হবে না, খেলা শেষ, খেলা আর নাই। এরা এখন সব একটার পরে একটা এখন কট খাচ্ছে, আপনারা দেখতেছেন তো? ইনশাআল্লাহ এখন আর তারা ঘুরে যেন দাঁড়াতে না পারে, এখন থেকে আমাদেরকে কোরআনের পক্ষে আসা লাগবে, ঠিক কিনা বলে? আজকে জুমার সময় খতিব সাহেব একটা বিষয় বলছে, আপনারা বুঝেন নাই। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ পাক অর্ডার করেছেন বিচার করতে হবে ইনসাফ ভিত্তিক। ইনসাফ ভিত্তিক বিচারের জন্য জাতির 11 জন শ্রেষ্ঠ সন্তান জীবন দিয়েছে। আল্লাহর জমিনের দিন কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। পড়ে আমরা আমাদের ছোট্ট ছোট্ট যুবকদেরকে এটা বোঝাবো, আজকে থেকে টার্গেট নিয়ে বোঝাবো। 1 নাম্বার কাজ, বিচার হবে কি দিয়ে? 2 নাম্বার কাজ, মন গড়া কোনো বিচার চলবে। 3 নাম্বার কাজ, সতর্ক থাকা লাগবে কাফেররা যেন কোনো চক্রান্ত করে দ্বিতীয়বার ফিরতে না পারে, ঠিক কিনা বলেন? এবার কয় নাম্বার কাজ? সবাই বলেন কয় নাম্বার? ডান সাইডের লোকেরা বলেন কয় নাম্বার? বাম সাইডের সবাই বলেন কয় নাম্বার? মাঝখানে যারা আছেন সবাই বলেন কয় নাম্বার? ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তারপরেও যদি মুখ ঘুরায় নেয়, এরপরেও যদি মুখগুলাকে ফিরায় নেয়, দিন বিজয়ের জন্য যদি না আসে, অচিরে আযাব আসবে। করোনার মতো ভয়াবহ আযাব, জম্বি ভাইরাসের মতো ভয়াবহ আযাব, বন্যার মতো আযাব, দুর্বিষহ দুর্ভিক্ষের মতো আযাব। যদি আযাব থেকে বাঁচতে চান, কোরআনের দিকে আসেন, যিনি আমাদেরকে আযাব থেকে বাঁচায় দিবেন তিনি কি? বর্তমান পৃথিবীর পিআরসি খ্রিস্টানদের একটা জরিপ, এই জরিপ চালায়া খ্রিস্টানরা বলছে আগামীর পৃথিবী যদি 50টা বছর টিকে, সবচেয়ে বেশি হবে মুসলমানদের সংখ্যা। জোরে কোন আল্লাহু আকবার। বেশি দূরে যাওয়া লাগবে না, আফগানিস্তানের দিকে তাকায় দেখেন। যেই আফগানিস্তানের কথা বললে পরে আমাদেরকে জঙ্গিবাদ, মৌলবাদ বলে গালি দেওয়া হতো, সেই আফগানিস্তানের মুদ্রা এখন বর্তমানে ডলারকে পর্যন্ত ছাড়িয়ে যাচ্ছে, সারা দুনিয়াকে টেক্কা লাগায় দিয়েছে। শুধু কোরআনের দিকে আসার কারণে যিনি বিজয় দিয়েছেন তিনি কি? আজ যদি নিয়ত নিতে পারেন, কোরআনের দিকে যদি ফিরে আসেন, জালেমদেরকে যিনি হটায় দিলেন, জালেমদেরকে পরিকল্পিতভাবে যিনি সরায় দিলেন, কোরআনের দিকে আসলে যিনি বিজয় দিয়ে দিবেন তিনি কি? আর যদি মুখ ফিরায় নেন, আযাব আসতেছে, আযাব আসতেছে, যিনি ধরবেন, পাকড়াও করবেন, আযাব থেকে বাঁচার উপায় নেই। আজকে যদি আপনি কোরআনের পক্ষে না আসেন, আমার নিজের চোখে আমি দেখেছি আল্লামা সাঈদী সাহেবকে যখন রাজাকার বলে গালি দেওয়া হয়েছে, আল্লামা সাঈদী সাহেবকে যখন লুটেরা বানানো হলো, ডাকাত বানানো হলো, আমরা সব আলেম, পাঁচকলি, বড় লম্বা টুপি, গোল টুপি সব মিলে যদি একত্রে আওয়াজ তুলতে পারতাম, জালেমরা সেদিন গালি দিতে পারত না, পারত না, পারত না। সেদিন আমরা আল্লামা সাঈদীর পক্ষে কথা বলতে পারিনি। আমি আমার নিজের মাহফিলে দেখেছি, চুনতির মাহফিলের ভিডিও এখনো ইউটিউবে আছে। আল্লামা সাঈদীর কথা বলার সঙ্গে সঙ্গে লাখো জনতার হৃদয়ে আগুন ধরে গিয়েছে, সবাই তাকবীর দিয়ে উঠেছে। জালেমের জুলুমের পরোয়া সেই মুহূর্তে মানুষ করে নাই, ঠিক কিনা বলে? এই মাহফিল থেকে বলি, যতজন আমার সামনে বসছেন, এই কথাগুলো যার যার কানের মধ্যে এই মুহূর্তে পৌঁছাচ্ছে, প্রত্যেকে আজ থেকে সিদ্ধান্ত নেন, যেইভাবে ছাত্র আন্দোলনে ছাত্র নেতৃত্ব দিয়েছে, প্রত্যেকটা মানুষ রাজপথে নেমে এসেছে, আজ যদি আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি কোরআন নিয়ে রাষ্ট্র গঠন করব, অবশ্যই বড় বড় সব আযাব থেকে যিনি হেফাজত করবেন তিনি কি?
আফগানিস্তান একটা গরম দেশ, তাদের স্বভাব হচ্ছে রাগী স্বভাব। আমাদের দেশের মানুষ বড় নরম স্বভাবের। গরমের পরে একটা নরম দেশকে আল্লাহ বিজয় দিবেন। এই দেশের দিকে আল্লাহ তাকায় আছেন, শুধু আপনি একটু এগিয়ে আসেন, আপনাকে দিয়ে যিনি দিনকে বিজয়ী করে দিবেন তিনি কে?
وَإِنَّ كَثِيرًا مِنَ النَّاسِ لَفَاسِقُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, অধিকাংশ মানুষই কোরআনের দিকে আসবে না, এরা হবে ফাসিক। এখনো যদি আপনি কোরআনের দিকে না আসেন, এত বড় বিজয় আসার পরে, এত বড় বিজয় দেওয়ার পরেও কোরআনের দিকে যদি না আসেন, আপনাকে আল্লাহর কোরআন বলছে আপনি ফাসিক। শুধু ফাসিক না, লা ফাসিকুন, অবশ্যই ফাসিক। অবশ্যই ফাসিক যদি হতে না চান, আজকেই সিদ্ধান্ত নেন কোরআনের দিকে আসবেন। যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? অধিকাংশ লোক কোরআনের দিকে আসবে না, লাফাসিকুন, এরাই হবে অবশ্যই ফাসিক। আজকে যদি আপনি কোরআনের দিকে আসেন, আপনাকে দিনকে যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? এখনো অনেকে দেখবেন মনে মনে চিন্তা করতেছে, ইসলাম দিয়ে তেমন কিছু হবে না, ইসলাম পন্থীদেরকে দিয়ে তেমন কিছু হবে না, যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। বাদাল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রমদেরকে দিয়ে ইসলামের বিজয় এসেছে, আবার ব্যতিক্রমদেরকে দিয়ে যিনি বিজয় দান করে দিবেন তিনি কে? এই বিজয়ের দিকে লক্ষ্য করে দেখেন, মাহফুজ আলম নামে যেই ছেলেটি পিছন থেকে অনেক চেষ্টা করেছে, সাধারণ একটা ছেলে কেউ ধরতেও পারে নাই, তাকে দিয়ে এত বড় কাজ হবে। আল্লাহ পাক ঠিকই বড় একটা কাজ নিয়ে নিলেন। আল্লাহ বুঝাইয়া দিলেন কাকে দিয়ে আল্লাহ কাজ নিবেন। এই মাস্টার প্ল্যান কার? সবাই বলেন কার? এই জন্য আজকে থেকে সিদ্ধান্ত নেন, কোরআনের দিকে আসবেন, কোরআনের দিকে থাকবেন। এমন একটা সময় আসবে, আল্লাহর হাবিব বললেন, লুকা ইবনু লুকা, সব খারাপ লোকদের নেতৃত্ব চলবে, বাজে লোকদের নেতৃত্বের পরে আবার আল্লাহ সুযোগ দিয়েছেন। আজকে যদি সুযোগকে কাজে লাগাই, এই জমিনে যিনি নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন তিনি কে?
আমি এই সময়ের সাথে মিলে যায় এমন কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী, বিশ্ব নবী হাদিসের ভিতরে সতর্ক করে গেলেন। আল্লাহর নবী বললেন এমন সময় আসবে, আল্লাহর নবী বললেন এমন সময় আসবে, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে পর্যন্ত মারামারি হবে। আমার দেশে প্রত্যেকটা মসজিদে মসজিদে পর্যন্ত তারা তাদের দলের কমিটি ঢুকায় দিয়েছিল, ঠিক কিনা বলেন? সব দিকে তারা পরিবেশ সাজায় আনছিল। পুলিশ তাদের মতো, র্যাব তাদের মতো, আমাদের সব মেধাবী ভাইদেরকে তারা জেলের মধ্যে ভরে রেখেছিল। তারা মনে করেছিল কোন দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জালেমকে ধরবেন না। অবশ্যই জালেমদের সমস্ত চক্রান্তকে যিনি ধূলিসাৎ করে মাজলুমদের, তিনি কে? চার কারণে জালেমদের পতন হয়। সবাই বলেন কয় কারণ? আর একটু জোরে বলেন কয় কারণ? মান ইয়াতামাদা আলা মালিহি কাল্লা, আপনি যখন মনে করবেন অনেক টাকা আমার হয়েছে, যার সাথে ইচ্ছা জুলুম করব, এই টাকা নিয়ে যখন অহংকার করবেন, এমন জালেমদেরকে যিনি ধূলিসাৎ করে দিবেন তিনি কে? দরবেশের দিকে তাকায় দেখেন, মুখের মধ্যে পরে দাড়ি ছিল, জোরে কোন দাড়ি ছিল? ব্যাংকের ঋণ খেলাফি হাজার হাজার কোটি টাকা, আজকে পাওয়া গেছে তথ্য, তার সন্তানদের নামে ৮,০০০ কোটি টাকা দিয়ে লন্ডনে বাড়ি কিনে রাখছে, সব রেডি করে রাখছে। নৌকার মধ্যে উঠছিল পালানোর জন্যে, যখন তারে ধরছে লুঙ্গির মধ্যে পায়খানা করে দিচ্ছে। বলছে ভাই একটা লুঙ্গি এনে দেন, অন্তত লুঙ্গিটা একটু পাল্টাই। এই সুযোগ পর্যন্ত আল্লাহ দেয় নাই। বিচারপতি মানিক আমাদের প্রিয় আল্লামাকে নিয়ে কত রকম বাজে মন্তব্য করেছে, পালানোর আগে তো গণপিটুনি খেয়েছেই, এমনকি কোর্টে উঠানোর আগে একটু হালুয়া মিষ্টি খাওয়ায়া তারপরে উঠেছে, ঠিক কিনা বলে? সিলেটের মানুষ খুব আতিথ্য পরায়ণ, একটু আতিথেয়তা দিয়ে তারপরে উঠেছে। আল্লাহ বুঝাই দিয়েছে জালেমদের সার আল্লাহর জমিনে হবে না, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি আমাদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, কথা বলার সময় তিনি বলছে আমার পিয়ন 400 কোটি টাকার মালিক। এই যে টাকার অহংকার যারা দেখিয়েছে, টাকা তোমরা নিয়ে যেতে পারো নাই, পালানোর জায়গা জমিনের কোন জায়গায় তোমাদের হবে না, ঠিক কিনা বলে?
এক নাম্বার জালেমের পতনের কারণ টাকা দিয়ে অহংকার করে। আমি নিজের চোখে দেখে আসছি কারুনের বাড়ি, এই বছরও গেছিলাম। ঠিক যখন আমার বাংলাদেশে আন্দোলন চলে, ওই মুহূর্তে আমার প্রোগ্রাম ছিল মিশরে। 55,000 একর জমি, বিশাল জমির মালিক কারুন। কি পরিমাণ সম্পদ কারুনের ছিল? 55,000 একর জমি। এত পরিমাণ স্বর্ণ অলংকার ছিল, যেই স্বর্ণ অলংকারের যে সমস্ত চাবিগুলা ছিল, ওই চাবি যদি কারো কাঁধে দেওয়া হয়, একদল যুবক তার চাবি বহন করতে পারবে না। জোরে কোন আল্লাহু আকবার। এত সম্পদের মালিক ছিল কারুন। আল্লাহ পাক যখন কারুনকে ধরলেন, সব সম্পদ শেষ হয়ে গেল। মুহূর্তের ভিতরে যিনি কারুনকে ধ্বংস করে দিলেন তিনি কে? জালেমকে এক নাম্বার টাকার জন্য আল্লাহ ধরেন। আমাদের দেশের সব লুটেরা 300 আওয়ামী লীগের 300 এমপির দিকে তাকায় দেখেন, প্রত্যেকটা পার্লামেন্ট মেম্বার হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে, ঠিক কিনা বলেন? এখন পালানোর জায়গা নেই। আমাদের দেশ একটা নজির সৃষ্টি করছে, একদিনের 300 জন সব পালায় গেছে, একটাও নেই, সব পালায় গেছে। এক নাম্বার জালেমদেরকে টাকার জন্য আল্লাহ পাকড়াও করেন। দুই নাম্বার, ওয়ামান ইয়াতামাদা আলান নাসি মাল্লাব, কেউ যখন মনে করেন আমার চারপাশে অনেক লোক আছে, সবাই মিলে আমাকে বাঁচাবে, আমার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বাঁচাবে, কেউ তখন বাঁচাতে পারে না। আল্লাহ যখন পাকড়াও করেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, যিনি তীর দিলে নিঃশেষ করে দেন তিনি কে? যেই লোকগুলো পাশে স্লোগান দিত, সবাই জুতা মেরে নমরুদকে যেভাবে বিতাড়িত করেছে, আজকে আমরা দেখেছি তারাও পালানোর সময় আশেপাশের একজন লোককে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? তিন নম্বরে জালেমের পতন হয় কেন? ওমান ইয়াতামাদা আলা আকলিহি দাল্লা, ব্রেন দিয়ে যখন ইসলামের বিরুদ্ধে কাজে লাগাবেন, এই জমিন থেকে আলেমদেরকে যখন আপনি জেলে ভরে নিষিদ্ধ করবেন, tafsir mahfil এ যখন বাধা দিবেন, আলেমদের উপরে যখন অত্যাচার করবেন, পরিষ্কার বুঝে নেবেন জালেমদেরকে অচিরেই যিনি শেষ করবেন তিনি কে? আমাদের বাংলাদেশে একজন একজন আলেম করে যদি বলি, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি কত বছর জেলে ছিল? সবাই বলেন কত বছর? 13 বছর জেলে ছিল। কত বছর?
জসিমউদ্দিন রহমানী 11টা বছর তিনি জেলে ছিলেন। মুফতি আমির হামজা 3 বছর তিনি জেলে ছিলেন। মামুনুল হক সাহেব তিনিও 3 বছর জেলে ছিলেন। অসংখ্য আলেমদেরকে তারা জেলের মধ্যে রেখেছে। আলেমদেরকে জেলে রাখার মধ্য দিয়ে আলেমদের হিম্মত কমাতে পারে নাই। যারাই জেলে গিয়েছে বাহির হওয়ার পরে বাঘের মতো তারা গর্জন দিয়ে কথা বলেছে, ঠিক কিনা বলে? কি প্রমাণ হলো? আলেমদেরকে যখন আপনি জেলে নিবেন, এর দ্বারা বোঝা যায় ইসলামকে আপনি মেধা দিয়ে ধ্বংস করতে চাচ্ছেন। অচিরেই যিনি আপনাকে ধ্বংস করবেন, অচিরেই যিনি নিশ্চিহ্ন করবেন তিনি কে? এই ডিবি হারুন, যার নেতৃত্বে আলেমদের বিভিন্ন বাজে ছবি, আলেমদেরকে অল্প স্বল্প কাপড় সহ আলেমদেরকে টাঙ্গিয়ে রাখানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, 11 ঘন্টা পর্যন্ত হাতের ভিতরে বেড়ি লাগা ঝুলায় রাখা হয়েছে, আলেমদের খারাপ খারাপ ছবি উঠানো হয়েছে। আল্লাহ পাক ঠিকই তাকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? 3 নাম্বার শেষ। এবার কয় নাম্বার? 4 নাম্বারে ওমান ইয়াতামাদা আলা সুলতানিহি যাল্লা, কেউ যদি মনে করে চেয়ারটা জীবনে একবার পেয়েছি, এই চেয়ার কোনোদিনের জন্য হাতছাড়া হবে না, চেয়ার একবার পেয়েছি, এই চেয়ার জীবনে কোনোদিন যাবে না, এমন জালেমদের কাছ থেকে টেনে হিসড়ে যিনি ক্ষমতা নিয়ে নেবেন তিনি কে? আচ্ছা, যেই চারটা বললাম, বিগত 16টা বছরে টাকা নিয়ে অহংকার, তাদের নিজস্ব লোকজন নিয়ে অহংকার, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, ক্ষমতা পাওয়ার পরে কোনোদিন আর ক্ষমতা ছাড়তে হবে এই চিন্তা যাদের ভিতরে ছিল না, তাদের পতন হবে। এই চারটাই তাদের মধ্যে আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার আপনার জায়গা কোন জায়গায়? ওয়ামান ইয়াতামাদা আলাল্লাহি, যেই লোকটা আল্লাহর উপরে নির্ভর করবে, ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা, যেই লোকটা আল্লাহর উপরে ভরসা করবে তার কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, পেরেশান হতে হবে না। অবশ্যই যিনি বিজয়ী বানায় দিবেন তিনি কে? এবার আসুন প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম এই সময়ে আমাদের করণীয় হবে 8টা করণীয়, 5টা বলছি, বাকি আছে 3টা। এই 3টা শুনবো, এরপরে মনোযোগ সহকারে কাজ করার নিয়ত নিয়ে বাড়ির দিকে যাব ইনশাল্লাহ। পরে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বরে বলেন,
আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন।
আল্লাহ পাক বলেন, নবী, এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? যেই বিচার জাহিলিয়াতের বিচার, ওই বিচার অন্ধকার রাতের বিচারের নাম জাহিলিয়াতের বিচার নয়। জাহিলিয়াতের বিচার হচ্ছে ওই বিচার ব্যারিস্টার আরমানের মতো দেশের সুশিক্ষিত, এদেশের সম্পদ যারা হতে পারত, তাদেরকে 8টা বছর আয়না করে রাখার নাম জাহিলিয়াতের বিচার, ঠিক কিনা বলেন? আপনারা তো দেখেন নাই, আমার নিজ চোখে আমি গিয়ে দেখে আসছি সেদিন। ওনার দুইটা চোখ কাঁদতে কাঁদতে ছানি পড়ে গেছে, দুইটা চোখের ভিতরে ছানি পড়ে গেছে, চোখের মধ্যে অপারেশন হয়েছে। গিয়ে যেদিন আমরা প্রশ্ন করছি কেমন ছিলেন, বলছে দুইটা হাত রাত্রিবেলায় পিছনের দিকে বেঁধে রাখত, দিনের বেলায় আবার দুইটা হাত সামনের দিকে বেঁধে রাখত। চোখটা বাঁধা অবস্থায় 8টা বছর কাটায় দিতে হয়েছে। আপনি চিন্তা করেন বাসার কি অবস্থা। যখনই কোনো কলিং বেলে যখন টিপ দেওয়া হতো, উনার মায়ের মনটা কেমন ছটফট করে উঠত। এই তো মনে হয় আমার আরমান চলে এসেছে, এই তো মনে হয় আমার অ্যাডভোকেট আরমান আসছে। সন্তানদের মনে এই তো মনে হয় আমার বাপ আসছে। স্ত্রীর কাছে মনে হতো এই তো মনে হয় আমার স্বামী চলে আসছে। একদিন দুই দিন না, 8-8টা বছর জুলুম চালানো হয়েছে। এদেশের শ্রেষ্ঠ একজন ব্রিগেডিয়ার জেনারেল ব্রিগেডিয়ার আমান আজমি, তাকে পর্যন্ত সমস্ত সুবিধা থেকে বঞ্চিত করে 8 বছর আয়না করে রাখা হয়েছে। জালেমদের পতন নিশ্চিত জানার পরেও তাদের উপরে জুলুম করা হয়েছে, ঠিক কিনা বলেন?